এদেশে আমরা বাবাকে দেখেছি, এদেশে আমরা চাচাকে দেখেছি, এদেশে আমরা ভাইকে দেখেছি, এদেশে আমরা আপাকে দেখেছি, খালাকে দেখেছি, সব দেখা শেষ। আগামীর বাংলাদেশটা হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। আমার ভাইয়েরা, এখন এই বিশ্বাসটা আমরা করি, এই বিশ্বাস আমাদের অনেক বন্ধুরা করে না। তারা মনে করে জাতীয়তাবাদ দিয়ে দেশে শান্তি আসবে, তারা মনে করে সেকুলারিজম দিয়ে দেশে শান্তি আসবে। এই বিশ্বাসটা যারা করে তারা কুফরি করে। কথা মনে হয় বুঝেননি আমার। এই বিশ্বাস যদি কোনো মুসলমানের অন্তরে আসে, আল্লাহর আইন ব্যতীত অন্য কোনো বিধান দিয়ে চলবে, দেশটা ভালো চলবে। এইটা আমার মায়েদের মধ্যেও যদি আসে, তাদের অন্তরের মধ্যে আল্লাহ কুফরি দিয়ে দিয়েছেন। কারণ একজন ইমানদার শুধুমাত্র একজনের হুকুমে চলতে পারেন, তিনি কে? আরো আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? ও কলিজার টুকরা মায়েরা, পায়ে হাত দিয়ে বলি মা, অনেক দিন হয়ে গিয়েছে, অনেক দেখেছেন আপনারা, কিন্তু নিজের ইমানটা কখনো বিক্রি করে দিবে না। এখন তো অনেকেই বিক্রি করে দেয় 500 টাকার বিনিময়ে, এক কাপ চায়ের লোভে, সন্তানকে চাকরি দেওয়ার লোভে যারা বিক্রি করে তাদের মধ্যে ইমান। আমার একজন নানি ছিল, এক নানি আমাকে ডেকে বলতেছে, এক ঘরে থাকে, ওই ঘরে রাত্রেবেলা ঘুমায় আছে, ভোটের আগের দিন, কোন দিন? আপনারা কি মন খারাপ করেছেন? একটু হাত তোলেন তো, লিল্লাহে তাকবীর। হ্যাঁ ঠিক আছে। ভোটের আগের দিন এখন তিনজন মেম্বার দাঁড়াইছে। এক মেম্বার এসে বলতেছে, এই নানি ঘুমাই গেছিস নাকি? নানি এখন ঘরের মধ্যে শুয়ে আছে। শুয়ে থাকার পরে নানি এখন খুব কষ্ট করে উঠে বলছে, এই না এখনো ঘুমাই নাই। বলতেছে, নানি এই যে 1000 টাকা দিলাম, আগামীকাল আমাকে ভোটটা দিস। নানি এখন বলতেছে, নাতি আমি তো না বলতে পারি না। আমি বললাম আচ্ছা দিয়ে দিব ইনশাল্লাহ। কিছুক্ষণ পর আর একজন প্রার্থী আসছে, ওই আসে আবার রাত 1টার সময়, এই নানি ঘুমায় গেছিস নাকি? নানি আবার দরজাটা খুলছে, জানলাটা খুলছে, খোলার পরে দেখে আরেকজন মেম্বার বলছে, নানি এই যে 1000 টাকা নে, আগামীকাল ভোটটা কিন্তু আমাকে দিস। নানি এখন বলতেছে, নাতি আমি তো না বলতে পারি না, ভোট দিয়ে দিব ইনশাল্লাহ। আর ওই এলাকার মধ্যে সব চাইতে যে কমা মেম্বার প্রার্থী, মানে যার শরীর চলে না, কথা কি বুঝতেছেন? এ এখন ওই শেষ রাত্রে এসে রাত 3টার সময়, নানে ঘুমায় গেছিস নাকি? সে না এখনো ঘুমাইনি। এই যে তোকে 400 টাকা দিলাম, আগামীকাল ভোটটা দিস।
এখন বলেন নানি করবেটা কি? আমার প্রিয় ভাইরা, টাকার কাছে নিজের ইজ্জত, নিজের ইমান বিক্রি করা যাবে? তাহলে পরিষ্কার কথা, যারা ইমানের উপরে কুফরিকে প্রাধান্য দেয়, আল্লাহ বলেন লা তাত্তাখিযু, খবরদার তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। আমাদের বন্ধু কখনো ইন্ডিয়া হতে পারে না, আমাদের বন্ধু কখনো যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য হতে পারে না। আমাদের বন্ধু হবে একজন, তিনি হলেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক না? এ কথাই যখন আমরা বলি তখন আমাদের অপরাধ হয়ে যায়। কথা কার? জোরে বলেন কথাটা কার? আমার ভাইয়ারা, আল্লাহ বললেন খবরদার খবরদার, যারা ইমানের উপরে কুফরিকে প্রাধান্য দেয় এই সমস্ত মানুষগুলোকে বন্ধুরূপে গ্রহণ করো না। কারণ তারা যখন নির্বাচন আসে তার আগে সুন্দর একটা মাথায় টুপি দিবে, মাথায় পাগড়ি লাগাবে। 11টি মাস নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। নির্বাচন যখন আসে আসরের নামাজ চারবার পড়ে। কয়বার পড়ে বলেন? এখন আসরের সময় হয়ে গেছে, মনে করেন ভোলা মোরা 3টার সময় জামাত। এখন ভোটের সময় মানুষগুলোকে দেখাতে হবে আমি সবচাইতে ভালো মানুষ। ইমাম সাহেব বলেন, হুজুর দাঁড়ান দাঁড়ান। ইমাম সাহেব তো ভয় শেষ। ইমাম সাহেব ভয় শেষ হওয়ার পরে নেতা এখন গেছে। নেতা যাওয়ার পরে 3টার সময় আসরের নামাজ পড়লো। কিছু দূর যাওয়ার পরে আর এক মসজিদে 3:30টার সময় ওখানেও পড়লো। আর একটু যাওয়ার পরে 4টার সময় ওখানেও পড়লো। এইভাবে আসরের নামাজ চারবার পরে এদের সাথে কোনো বন্ধুত্ব চলবে? কথা বলে না, চলবে? এদের সাথে কোনো বন্ধুত্ব চলবে না। আল্লাহ বলেন লা তাত্তাখিযু, এদেরকে গ্রহণ করবা না। কারণ হলো এদের ষড়যন্ত্র অনেক ভয়ানক। আপনি যখন আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত করতে যাবে, আপনার বাধা অন্য কেউ দেবে না, কাফের দেবে না। আপনার বাধা কোনো হিন্দু এসে দেবে না, কোনো খ্রিস্টান এসে দেবে না। এই কোয়ালিটির মানুষগুলো আপনাকে বাধা দিবে। কথা বলেন ঠিক না?